সাগরিকা। সাগর জলে স্নান করি সজল এলো চুলে, বসিয়াছিলে উপল উপকূলে। শিথিল পীতবাস মাটির পরে কুটিল রেখা লুটিল চারিপাশ। নিরাবরণ বক্ষে তব নিরাভরণ দেহে, চিকন সোনা লিখন উষা আঁকিয়া দিল স্নেহে। মকরচূড় মুকুটখানি পরিললাট পরে, ধনুক বাণ ধরি দক্ষিণ করে। দাঁড়ানু রাজবেশী কহিনু, আমি এসেছি পরদেশী। চমকি ত্রাসে দাঁড়ালে উঠি শিলাসন ফেলে, শুধালে কেন এলে? কহিনু আমি, রেখো না ভয় মনে, পূজার ফুল তুলিতে চাহি তোমার ফুল বনে। চলিলে সাথে হাসিলে অনুকূল, তুলিনু জুথি তুলিনু জাতি তুলিনু চাপা ফুল। দুজনে মিলি সাজায়ে ডালি বসিনু একাসনে, নটরাজেরে পূজিনু এক মনে। কুহেলি গেল আকাশে আলো দিল যে পরকাশী, ধূর্জটির মুখের পানে পার্বতীর হাসি। সন্ধ্যা তারা উঠিল যবে গিরিশিখর পরে, একলা ছিলে ঘরে। কটিতে ছিল নীল দুকুল মালতীমালা মাথে, কাকন দুটি ছিল দুখানি হাতে। চলিতে পথে বাজায়ে দিনু বাঁশি, অতিথি আমি কহিনু দ্বারে আসি। তরাস ভরে চকিত করে প্রদীপখানি জেলে, চাহিলে মুখে কহিলে কেন এলে? কহিনু আমি, রেখো না ভয় মনে, তনু দেহটি সাজাব তব আমার আভরণে। চাহিলে হাসি মুখে, আধো চাঁদের কনকমালা দোলানু তব বুকে, মকরচূড় মুকুটখানি কবরী তব ঘিরে পরাইয়া দিনু শিরে। জ্বালায় বাতি মাতিল সখী দল, তোমার দেহে রতন সাজ করিল ঝলমল। মধুর হলো বিধুর হলো মাধবী নিশীথিনী, আমার তালে তোমার নাচে মিলিল রিনিঝিনি। পূর্ণচাঁদ হাসে আকাশ কোলে, আলোক ছায়া শিবশিবানী সাগর জলে দোলে। ফুরালো দিন কখন নাহি জানি, সন্ধ্যাবেলা ভাসিল জলে আবার তরিখানি। সহসা বায়ু বহিল প্রতিকূলে, প্রলয় এলো সাগর তলে দারুণ ঢেউ তুলে।
আধার রাতে ডুবালো মোর রতন ভরা তরী, আবার ভাঙা ভাগ্য নিয়ে দাঁড়ানো দ্বারে এসে, ভূষণহীন মলিন দিন বেশে দেখিনু আমি নটরাজের দেউলদ্বার খুলি, তেমনই করে রয়েছে ভরে ডালিতে ফুলগুলি। হেরিনু রাতে উতলা উৎসবে তরল কলরবে, আলোর নাচ নাচায় চাঁদ সাগর জলে যবে, নীরব তব নম্ররত মুখে আমারই আঁকা পত্র লেখা আমারই মালা বুকে দেখিনু চুপে চুপে। আমারই বাঁধা মৃদঙ্গের ছন্দ রূপে রূপে অঙ্গে তব হিল্লোলিয়া দোলে ললিত গীত কলিত কল্লোলে। মিনতি মম শুনো হে সুন্দরী, আরেকবার সম্মুখে এসো প্রদীপখানি ধরি। এবার মোর মুকুট চূড় মুকুট নাহি মাথে, ধনুকবাণ নাহি আমার হাতে। এবার আমি আনিনে ডালি দক্ষিণ সমীরণে, সাগর কূলে তোমার ফুলবনে এনেছি শুধু বীণা, দেখো তো চেয়ে আমারে তুমি চিনিতে পারো কি না।